আপুমনিদের জন্য নিয়ে আসলাম সুপার ডুপার হিট একটি কালেকশন। আসসালামু আলাইকুম আপুমনিরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটু ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি বেশ ভালো আছি। এই ইউনিক ডিজাইনের ড্রেসটি থাকছে ব্রাইট কটনের উপরে এবং কাজগুলো করা হয়েছে সুতি লাচ্ছি সুতা দিয়ে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ফ্রন্ট পার্টটি। দেখেন কতটা সুন্দর এবং ইউনিক করে কাজটি করে দেওয়া হয়েছে। পুরো ড্রেসটিতে অল ওভার লাখনৌ স্টিচ করে দেওয়া হয়েছে, পাশাপাশি সবার পছন্দের কিউট গোলাপ ডিজাইন করে দেওয়া হয়েছে। আর গলার ডিজাইনটি দেখেন খুবই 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 সুপার একটা ডিজাইন হয়েছে। হোয়াইট কালার সুতা দিয়ে লাখনৌ স্টিচ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি লাখনৌ স্টিচের মাঝখানে পানি সিকোয়েন্স বসিয়ে দেওয়া হয়েছে এবং গলাতে যে ডিজাইনটি করে দেওয়া হয়েছে তাতে রয়েছে রেড কালার এবং গ্রিন কালার সুতা। এই ড্রেসটিও খুবই স্পেশাল একটি ড্রেস, আপুদের জন্য হতে পারে ঈদের জন্য বেস্ট বেস্ট একটি ড্রেস। ফ্রাইড কটনের ড্রেসগুলো খুবই পাতলা হয়, এগুলোর সাথে অবশ্যই অবশ্যই ইনার অ্যাটাচড করে আপনাদেরকে পরতে হবে। অনেক আপুরাই হয়তো প্রাইড কটন সম্পর্কে জানেন না। প্রাইড কটন হচ্ছে একটি শাড়ি, শাড়ি থেকে আমরা একটি জামা এবং একটি ওড়না মানে টু পিস বানিয়ে ফেলি। শাড়ি থেকে তৈরি করা এই ড্রেসগুলো খুবই খুবই আরামদায়ক, খুবই খুবই কমফোর্টেবল হয়। অনেক আপুরাই হয়তো প্রাইড কটন সম্পর্কে ভালোভাবে জানেন না, তারা হয়তো বলবেন যে এত পাতলা ড্রেস। এজন্যই যারা নিবেন জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। আর এটি হচ্ছে ব্যাক পার্টের কাজটি। ব্যাক পার্টে একদম কাঁধের কাছে সুন্দর করে একটি গোলাপ ডিজাইনের কাজ করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর হবে কাজটি। সামনে অনেক গর্জিয়াস করে কাজ করা হয়, তাই আমরা ব্যাক পার্টের কাজটি খুব সিম্পল করে করে দিই। সিম্পল হলেও কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর এটি হচ্ছে হাতাটি, হাতাতেও আমরা হাতে পুরো ডানা জুড়ে গোলাপের ঝাড় করে দিয়েছি, ফুল পাতা দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। এতক্ষণ আপনাদেরকে জামাটি দেখালাম, এখন আমি দেখিয়ে দিব ওড়নাটি। দেখেন ওড়নাটি কতটা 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 গর্জিয়াস হয়েছে। ওড়নাটির চারপাশে সুন্দর করে পাইপিং সেট করে দেওয়া হয়েছে। তাছাড়া দুই পাশেই খুব সুন্দর করে গোলাপ ডিজাইনের দুটি বর্ডার লাইন করে দিয়েছে, মাঝখানে অনেক অনেক অনেকগুলো ছিটা ছিটা করে গোলাপ করে দেওয়া হয়েছে। ওড়নাটির পুরো কাজটি আমরা গিট ভরাট এবং ফিশবন স্টিচ দিয়েই করার চেষ্টা করেছি। এই সুন্দর ড্রেসটি অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক দেয়া থাকবে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে রাদিয়া ফ্যাশন।
স্ক্রিনশট নিয়ে রাদিয়া ফ্যাশনের ইনবক্সে নক দিবেন। যারা ফেসবুক পেজে যাবেন তারা অবশ্যই পেজটিকে একটু ভালোবাসা দিয়ে আসবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো। এখন আপনাদেরকে ওড়নাটি দেখিয়ে দিয়ে পুরো ড্রেসটি, জামা এবং ওড়নাটি একসাথে আমি দেখিয়ে দিব। এই যে দেখেন জামা এবং ওড়নাটি একসাথে কেমন লাগবে। আমার তো খুবই ভালো লাগে এই ড্রেসটি, আশা করছি আপনাদেরও খুবই খুবই ভালো লাগবে। আমাদের ড্রেসগুলো হাতে পেলে আপনারা বুঝতে পারবেন আমাদের কাজের ফিনিশিং, আমাদের ড্রেসের কোয়ালিটি কতটা ভালো। আমি তো সব সময় ভিডিওতে অনেক কথাই বলে থাকি, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আপনাদের রেসপন্স পেলে বুঝতে পারবো আমার কোথায় সংশোধন করতে হবে। চেষ্টা করব নিজেকে সংশোধন করার। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।